উনিশশো উননব্বই সালে বাইশে ডিসেম্বর তৎকালীন কংগ্রেস টিইউজেএস জোট সরকারের আমলে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী সুশীল, স্বপন, নীরেশ, মানিক নলুয়ার মাটিতে নৃশংসভাবে খুন হয় ঘাতক বাহিনীর হাতে। প্রত্যেক বছর নলুয়ার পার্টি অফিসে আনুষ্ঠানিকভাবে শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়, কিন্তু সরকার পরিবর্তনের পর থেকে নলুয়ার মাটিতে শহীদদের শ্রদ্ধা নিবেদন করতে পারছেন না সন্ত্রাসের কারণে, এমনই অভিযোগ তুললেন বামপন্থী নেতারা। মঙ্গলবার বাইশে ডিসেম্বর সুশীল, স্বপন, নীরেশ, মানিকের বত্রিশতম শহীদান দিবস। এই শহীদদান দিবসকে সামনে রেখে বিলোনিয়া বামপন্থী নেতা কর্মীরা শ্রদ্ধা জানালো সুশীল, স্বপন, নীরেশ, মানিক এই চার শহীদকে। বিলোনিয়া ব্যাংক রোড স্থিত প্রদীপ চক্রবর্তীর শহীদ বেদির সামনে অস্থায়ী শহীদ বেদিতে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে শহীদদের স্মরণ করা হয়। শ্রদ্ধাঞ্জলি শেষে শহীদদের আত্মার শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর পার্টির মহকুমা সম্পাদক তাপস দত্ত আলোচনা করতে গিয়ে বর্তমান জোট সরকারের তীব্র সমালোচনা করে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শহীদদের আদর্শ পাথেয় করে লড়াই সংগ্রামে এগিয়ে আসার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান রাখেন।
আমরা দেখেছিলাম উনিশশো নব্বই সালে উনিশশো উনানব্বই সালে বাইশে ডিসেম্বর আমাদের এই চার চারজন বীর শহীদকে তাদের বাড়ি থেকে তুলে নিয়ে খুন করা হয়েছিল প্রকাশ্য দিবালোকে। তাদের অপরাধ ছিল তারা বামপন্থী আন্দোলন করতেন, তারা সমাজ বদলের সংগ্রাম করতেন এবং রাজ্যে প্রতিষ্ঠিত কংগ্রেস টিউজেসের জোট সরকারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে তারা সেদিন অবতীর্ণ হয়েছিলেন। এটাই ছিল তাদের অপরাধ, সেজন্য এই চার বীর শহীদকে খুন হতে হয়েছে। আমরা লক্ষ্য করেছি যারা ব্যক্তি হত্যার রাজনীতিতে বিশ্বাস করেন, যারা মতাদর্শ।
এদিনের আয়োজিত শহীদদান দিবসের কর্মসূচিতে পার্টির মহকুমা সম্পাদক তাপস দত্ত ছাড়াও ছিলেন পার্টির দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, গণসংগঠনের নেতা ত্রিলোকেশ সিনহা, আশিস দত্ত সহ অন্যান্য ছাত্র যুব নেতৃত্বরা। Bureau report, search India, T N N.